নমস্কার বন্ধুরা, আজকের আমি নিয়ে চলে এলাম মুগ পাকন পিঠা। মুগ পাকন পিঠা তৈরি করতে আমাদের লাগবে এক কাপ মুগ ডাল। আপনারা চাইলে একটু বেশি পরিমাণও দিতে পারেন, আমি এক কাপ মুগ ডালই দিলাম। এবার এটাকে ভালোভাবে শুকনো খোলায় নেড়ে চেড়ে এটাকে ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতন। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর ওটাকে ভালো করে মিহি পেস্ট বানাতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি মিক্সি করে নিয়ে চলে আসছি।
ওই জন্যই ওরকম করছে।
মিক্সি করা আমার হয়ে গেছে। এবার কড়াইতে দুধ দিয়ে দেব। হাফ লিটার দুধ দিয়েছি। হাফ লিটার দুধই লাগবে এক কাপের জন্য। হাফ লিটার দুধ দিয়েছি। এবার ওর ভিতর এই পেস্টটা দিয়ে দেব। ভালোভাবে ওটাকে আমরা নাড়বো যত যাতে না দলা পেকে যায়। দলা পেকে গেলে তো পেস্টটা দুধের সাথে মিশবে না, না তো সেই জন্য আমরা ভালোভাবে অনবরত নাড়তে থাকবো। দেখতেই থাকো কিভাবে করছি। অনেকটাই ঘন এসছে দেখতে পাচ্ছ। ঠিক এরকমভাবে নেড়েই যেতে হবে, না হলে আটকে যাবে। এবার অল্প করে নুন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো যতটা লাগবে। নুন দেওয়া হয়ে গেলে আমরা এর মধ্যে মেশাবো অল্প অল্প করে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর আমরা তাতে একটু ময়দাও দিয়ে দেব। দেখতে থাকুন, যাতে মানে মিশ্রণটা খুব সুন্দর হয়, যাতে ডোটা সফট হয়। তো আপনারা চাইলে একবার বানিয়ে দেখতেই পারেন। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এক হাতে চালের গুঁড়ো দিচ্ছি, এক হাতে নাড়ছি, কেননা না হলে ধরে যেতে পারে। অনেকটাই মোটা হয়ে এসছে। এবার এর মধ্যে ময়দা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কেমন মোটা মতন হয়েছে ডোটা। আরও শক্ত করতে হবে। ঠিক এইভাবে নেড়েই যাব। লাস্টে আমাকে একটা সাঁড়াশি ব্যবহার করতেই হলো, না হলে কড়াটা উল্টে যাওয়ার সম্ভাবনা ছিল। তো নামিয়ে নিলাম। এর মধ্যে একটু অল্প করে ঘি দিয়ে দিলাম যাতে হাতে না লেগে যায়। এবার আমরা দু কাপ চিনি দিয়ে দিচ্ছি এবং সমপরিমাণ জলও দিয়ে দিচ্ছি। দিয়ে একটা শিরা বানিয়ে নেব। এবার এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেব যাতে গন্ধটা খুব সুন্দর আসে।
শিরাটা আমাদের হয়ে এসেছে। এবার আমরা যে ডোটা করে রেখেছিলাম সেটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমরা ছোট্ট ছোট্ট লেচি কেটে এটাকে নানা রকম ডিজাইনে করে নেব।
বাবারে,
চাইলে আপনারা একরকম ডিজাইনও করতে পারেন। আমি যেহেতু অনেকটা নিয়েছি তাই ভাবলাম একটু অনেক রকমের ডিজাইন করি। দেখুন, আমার কাছে টুথপিক ছিল না, যে জন্য আমি একটা কাঁটা চামচ ইউজ করেছি।
কি? হ্যাঁ,
আপনাদের কাছে টুথপিক থাকলে এর থেকে আরও সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। একটা একটা করে দেখুন আমি ডিজাইন করে নিচ্ছি। কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। এই শীতের দিনে এরকম নানা রকমের পিঠে বানিয়ে খেতে বেশ ভারী মজা লাগে। শীতকাল মানেই তো নানা রকমের পিঠে, দুধ পুলি, পাটিসাপটা, চিতই পিঠে, তারপরে রসবড়া, আরও কত রকমের।
হুম, হাতিনি মা বকবে,
তো এটা কোনোবারে করা হয় না, তো এবারে ভাবলাম যে না, এই মুগ পাকন পিঠাটা করি, অনেক আগে খেয়েছিলাম, তো এবার আমি নিজেই বানিয়ে নিলাম।
হাত দিও না।
কেমন হচ্ছে ডিজাইনটা একটু বলুন দেখে। মেখে টেরে সব রকম যাচ্ছে। কাঁটা চামচ ব্যবহার করলে যা হয়, কিছু পাইনি তো কি করবো, টুথপিকটাও শেষ হয়ে গেছিলো। আপনারা সবাই একটু পাশে থাকবেন, পাশে থেকে একটু সাপোর্ট করবেন, এটাই চাই আপনাদের থেকে। এইরকমভাবে সব ডিজাইনগুলো করে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার সমস্ত ডিজাইন করা কমপ্লিট। আমার মেয়েও আমাকে হেল্প করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন ওর ছোট্ট ছোট্ট হাতগুলো দেখা যাচ্ছে। ও আমার হাতে একটা করে এগিয়ে দিচ্ছে, যেহেতু আমি ডিজাইনগুলো করে আর একটা থালাতে রেখেছিলাম সেই জন্য আমার হাতে এগিয়ে এগিয়ে দিচ্ছে, আবার ও নিজেও দিয়ে দেবে। তো কেমন লাগছে ডিজাইনগুলো একটু দেখে বলুন। অনেক রকমের ডিজাইন আছে, সময় অনেকক্ষণ লেগেছিল। আশা করি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আরও লং হয়েছিল, আমি কেটে অনেকটা ছোট করার চেষ্টা করেছি। এবার কড়াইতে তেল দিয়ে এগুলোকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আগে থেকে যে চিনি শিরাটা করে রেখেছিলাম তার ভিতরেই দিয়ে দেব।
পিঠেগুলো লাল লাল করে ভাজা রেডি। এবার চিনির যে শিরাটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও যেগুলো ছিল সেগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো করে নেব। নেওয়ার পর আমরা টেস্ট করে দেখব। আমি এটাকে ভেঙেও দেখাবো যে কেমন হয়েছে, কতটা সফট হয়েছে, কীরকমভাবে রস ঢুকেছে না ঢুকেছে সবটাই দেখাবো। ততক্ষণ ধৈর্য ধরে দেখতে হবে বন্ধুরা। ভিডিওটাকে শর্ট করার চেষ্টা করেছি, যতটা পেরেছি করেছি, এর থেকে শর্ট করতে আর পারলাম না, কেননা এটা অনেকক্ষণ সময় লাগে করতে। আপনারা সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। সমস্তগুলো করে নিয়ে চলে এলাম রেডি করে। দেখুন কি সুন্দর কালার এসছে, দেখতেও কত সুন্দর লাগছে। আমি এবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সফট আর কি মানে জুসি হয়েছে। আমার ছেলে খেয়ে কমেন্ট করে বলছে, শুনুন যে কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। তো ছোট বেশি কিছু বলতে পারবে না, যতটা পারবে বলছে।
কেমন খেতে হয়েছে?
খুব সুন্দর।
ভালো হয়েছে? রস ঢুকেছে ভিতরে? ওকে।